আমারে যদি এখন কেউ বলতো যে Dhaka শহরের মধ্যে একটা জিনিস তুমি পরিবর্তন করতে পারবা বা উঠাই দিতে পারবা, বিশ্বাস করেন আমি এই যে অটোরিকশা যেগুলো আছে না, এই অটোরিকশাগুলা উঠাই দিতে চাইতাম। আমি বড় বিপদে আছি, দেখেন চারিপাশে খালি অটোরিকশা আর অটোরিকশা, কোন দিক দিয়া যাব এই হইতেছে প্যারা। তো যদি আমি পারতাম ভাই, বিশ্বাস করেন এই অটোরিকশাগুলো উঠে যেতাম। এই দেখেন এখন আমার এই দিক থেকে ঘুরে তারপরে যাইতে হইতেছে। এরপরে তো খালি যাওয়া বলে কোনো কথা না, কথা হইতেছে যে এদের মাথাও মনে হয় যে ঠিক থাকে না। দেখেন এই পাশে জ্যাম বেরোয় গেছে, আমিও এদের পাল্লায় পড়ে বেরোয় আসতে হইল। কারণ হচ্ছে পিছন থেকে বলতেছে মামা যান যান মামা সামনে যান সামনে যান। আপনি যে সিগন্যাল নিয়ে দাঁড়ায় থাকবেন হবে না, আপনি পারবেন না। মানে আপনারা হয় পিছন থেকে এসে মেরে দেবে, না আপনারা গুতাবে বারবার। তো জীবনটা টানা হয়ে গেছে Dhaka শহরে এই অটো রিক্সার জন্যেই। তা আমি যদি সত্যিই পারতাম এগুলারে উঠাই দিতাম। দেখেন ওর বাম পাশে কত জায়গা, ও বাম পাশে না যায় ও ডাইন পাশে থাকতেছে। এটা ডাইন পাশ থেকে যে একটা গাড়ি বের হবে, এগুলা যে কেন রাস্তায় আমি তো এইটাই বুঝি না। ওরা অলিতে গলিতে থাক, ওদের তো বলা হচ্ছে না যে Dhaka শহর ছেড়ে দিতে, বাট ওরা অলির গলির মধ্যে যেই লোকগুলো আছে সেইগুলা ছেড়ে দিক। হাইওয়ের জন্য তো বাস আছে, সিএনজি আছে, উবার পাঠাও সব কিছু আছে। ওরা কেন বড় রাস্তায় আসবে? ওরা এই বড় রাস্তাগুলোতে আসবে, আইসে মনে করেন যে জ্যামগুলা বাঁধাবে। Dhaka শহরের এখন অতিরিক্ত টাইম ওয়েস্ট হয় এদের কারণে, রাস্তায় বিশেষ করে। আপনি যদি কাজীপাড়া শেওড়াপাড়ার দিকে কোনো সময় যান তাহলে দেখবেন এরা উল্টো পথে যেভাবে আসবে তা মানে বলার বাইরে, এরকম একটা অবস্থা। Dhaka শহরের নিয়মকানুনগুলো যেন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আর আপনি নিয়মকানুন মেনে চলবেন, আপনারাও মেনে চলতে দিবে না। সবাই নিয়ম ভঙ্গ করতেছে, সেখানে আপনি আর কতদূর কি করতে পারবেন? আপনি নিয়ম মানবেন তো আপনি ওই যে পিছনে পড়ে থাকবেন। তো যেদিকেই তাকান এখন Dhaka শহরে অটোরিকশা আর অটোরিকশা, কিচ্ছু করার নেই। <laughs> জীবন এখন অটোরিকশাময় হয়ে গেছে। সকালবেলা আসছিলাম হচ্ছে অফিসে, অফিসের থেকে এখন যাচ্ছি হচ্ছে একটু বিদ্যুৎ অফিসে। এটা হইতেছে কোন জায়গায় বলবো, ইস্কাটনের ওই রোডে, ওই জায়গায় যাইতে হবে। আমার যে নতুন প্রজেক্ট আছে, এই প্রজেক্টের যেই অস্থায়ী মিটার, মানে আমরা যদি কোনো কনস্ট্রাকশনের কাজ করি সেই জায়গায় যদি বিদ্যুৎ না থাকে বা বিদ্যুৎ থাকেও, তাও আমরা একটা অস্থায়ী মিটার নামাই নিই আমাদের কাজ করার জন্য, যেন আমাদের যে বিদ্যুৎ বিলটা আসে এটা যেন আমাদের মধ্যেই আসে। তো সেই অস্থায়ী মিটারেরই কার্যক্রম করতে চাইতেছি। অস্থায়ী মিটারের জন্য আমাদের কি কি লাগে এটা আমি একটুখানি বলে দিই। চারটা কাগজ মূলত লাগতেছে। একটা হইতেছে আমাদের যেই ডিট কপি, মানে আমরা যেই কাজটা পাইছি এই কাজটার যে ডিট কপি, সেই ডিট কপি। দুই নম্বর হইতেছে হাইটেক পার্কের থেকে একটা চিঠি যে ওনাদের বিদ্যুৎ দেওয়ার জন্য মানে অনুরোধ করা হইল। এটা হইতেছে বিদ্যুৎ অফিস বরাবর দিতে হয়। আর হইতেছে যে আবেদন করবে, মানে আমাদের কোম্পানির যে চেয়ারম্যান, তার ভোটার আইডি কার্ড আর দুই কপি ছবি, এটা হইলেই মূলত আবেদন করা যায়। আমি পঞ্চগড়েও একটা নিয়েছিলাম আমার নামে, তো এখানেও এরকম একটা নিতে হবে। এই ভিডিওটা মূলত কোনো কাজের ভিডিও না, এই ভিডিওটা হলো আকাশের ভিডিও, বুঝছেন? জীবন টানাটানা হয়ে যাচ্ছে এদের জন্যে, এই জন্যই মূলত ভিডিওটা করা যে ভাই আর সহ্য হচ্ছে না। একে তো যে হারে গরম পড়তেছে Dhaka শহরে, বৃষ্টি এক সময়, এক সময় গরম, এক সময় ঠান্ডা, মানে যেমনি সেমনি অবস্থা। তো এই অবস্থার কারণে নিজের অবস্থা হয়ে যাচ্ছে নাজেহাল। নাজেহাল অবস্থার মধ্যেও যদি এরকম প্যারা হয় তাইলে বলেন তো কীরকমটা লাগে। যাই হোক, জীবন বিশেষ একটা খুব সুখের যাচ্ছে না, কারণ সব দিক মিলায় একটু প্যারার মধ্যে আছি, আর এই প্যারাটা বেশি হয়ে যাচ্ছে ইদানিং। মনটাই মাঝে মাঝে চাইতেছে এদিক ওদিক হাঁটা দিই, বুঝছেন? মনে চাইতেছে যেদিকে মন চাই সেদিকে দৌড় মারি, এছাড়া ভালো লাগতেছে না। আচ্ছা, এইটা হইতেছে আপনার ইস্কাটনের, মানে কারওয়ান বাজারের বিদ্যুৎ অফিস যেটা আছে আর কি, সেইটা হইতেছে এই দিকে। যত বৈদ্যুতিক লাইন টাইন সংযোগ টংযোগ যা আছে সব আছে হচ্ছে এই দিকে। হুম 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 তবে এটা হইতেছে আবাসিক এলাকা। এই যে অফিস, এই যে এটা হইতেছে Dhaka পাওয়ার ডিস্ট্রিবিউশন অফিস, মানে ডিপিডিসির যেই অফিসটা, এখান থেকে এসে আপনাকে যত আবেদন টাবেদন যা আছে সব করতে হবে এই জায়গায়। তো এখন এই জায়গায় আবেদনটা করি, কাগজপাতি জমা দিই, অ্যান্ড দেখি কত কীরকম খরচ পড়ে। আপনি বিদ্যুৎ অফিসে আসবেন আর চিন্তা করবেন যে একদিনের মধ্যে আপনার কাজ শেষ হয়ে যাবে, হুম, তা হবে না, তা হবে না। বিদ্যুৎ অফিসে আসলে এই যে কয়দিন লাগবে তার কোনো ঠিক নেই। অস্থায়ী একটা মিটারের আবেদন করা লাগবে, তার জন্য কাগজ যা আনতে বলছে আমি সব কাগজই নিয়ে আসছি, বাট ওনাদের কথা কি জানেন, <laughs> ফোন করে আসছেন, মানে ওনাদের ফোন করে ওনাদের কাছ থেকে সময় নিয়ে এরপরে আসা লাগবে। কি একটা বিপদ! মানে অফিসে এসে হবে না, নির্বাহী প্রকৌশলী যে আছে ওনার কাছে গেলাম, এক্সেন স্যার, এক্সেন স্যারের কাছে যাই বললাম যে স্যার এই অবস্থা, বললো তো আপনি তো ফোন দিয়ে আসবেন। ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারে বললাম তার হাতে মেলা কাজ, তার কাজের কোনো শেষ নেই, তার কাজ যদি ভুল হয়ে যায় তাহলে তার চাকরি থাকবে না। এইসব কজ দেখাইলো। পরে যায় আমাদের যে চিঠিটা দিছে হাইটেকের থেকে সেটা জমা দিয়ে আসলাম। আর এইখানের যে এক ভাই আছে রাকিব ভাই, তারে বললাম যে ভাই এই এই কাহিনী, আমি চলে যাচ্ছি। উনি বললো যে ভাই আমি তো আজকে অফিসে আসি নাই, আপনি আগামীকালকে আসেন, দেখি কি দেখি করা যায়। তার মানে আগামীকালকে আবার আমার এই জায়গায় আসা লাগবে, এসে মানে সব প্রসেসিং করা লাগবে। এখন কয়দিন লাগবে তার ঠিক নেই। ওই যে একবার মিটার পরিবর্তনের জন্য গেছিলাম, দেখছিলেন কয়দিন একদম গেছিল, এইটাও ওই রকমই খাওয়াবে আর কি। তবে পঞ্চগড়ে বিশেষ একটা প্যারা নিয়েছিলাম না, পঞ্চগড়ে ছয় সাত দিনের মধ্যে কাজ হয়ে গেছিলো অস্থায়ী মিটারের জন্য। এখানে আমি জানি না কয়দিন আসা লাগবে। এই কে বলতো দুই দিন হইছে, আহা কে বলতো শুরু।
যাই হোক, এখন ঘড়িতে সময় হচ্ছে একটা চোদ্দো। আমি যাব এখন সাইডে, বাট রাস্তার যে অবস্থা ভাই, Dhaka শহরে জ্যাম পাগল বানায় ফেলাই দিতেছে, কি একটা অবস্থা। ফ্লাইওভারে এই যে ডিজাইন বা রং করার কাজ শুরু হয়েছিল কিন্তু এই মগবাজারের এই ফ্লাইওভার থেকেই শুরু করছিল। বেশ সুন্দর লাগে, যখন নতুন নতুন ছিল একদম ক্লিয়ার ছিল। তো এখন তো আস্তে আস্তে দিন গেলে এই যে রঙের উপরে ময়লা পড়ছে, ধুলা ময়লা পড়ে এখন আর দেখতে অতটা সুন্দর লাগতেছে না। তবে প্রথম যখন করছিল তখন সেই সুন্দর লাগতেছিল। আমি একদিন এসে ভিডিও করে নিয়ে গেছিলাম। কারণ বাজারে প্রথমে ঢুকতে গেছিলাম হচ্ছে এফডিসির সামনে দিয়ে, পাক্কা বিশ মিনিট ধরে দাঁড়ায় রয়েছে ওই জায়গায়, ঠিক আছে। দাঁড়ায় থাকার পরে আমার মাথায় টনক নড়লো যে না, কারণ বাজারের জ্যাম এত তাড়াতাড়ি ছাড়বে না। পরে আবার ইউটার্ন নিয়ে এই পাশতে ঢুকছি। এই পাশতে ঢুকতে আবার লাগে ভয়, এই রেল গেটের যে পোলাপাইন আছে, মানে বস্তির পোলাপাইন, প্রথম তো আগে একদিন হচ্ছে আমার টিফিন বাটি প্লাস হচ্ছে গাড়ির কাপড় টাপড় যা আছে গাড়ির পিছনের থেকে সব নিয়ে চলে গেছিলো। আর এই রোডে ছিনতাই হয়, দিন দিন দাহাড়ে আপনার কাছ থেকে নিয়ে চলে যাবে, ঠিক আছে, কিছু করতে পারবেন না আপনি। এই জন্য আমার এই রোডে ঢুকতে বিশেষ একটা কমফোর্ট ফিল করি না আমি। তারপরেও ঢুকতে হচ্ছে, কারণ ওই রোডে এত পরিমাণ জ্যাম, জ্যামের জন্য দেখা গেল আমার এক ঘন্টা লেগে গেল ওই পাশটা আসতেই। তো কিছু না পারে এই পাশতেই আসতে হইল। আর আসে অবশ্য লাভও হয়েছে, তেমন একটা জ্যাম নেই এই রোডে। এই রোডে জ্যাম থাকলে বিপদে পড়তাম। রোদ আজকে যা পড়তেছে রে ভাই, জীবন টানা টানা করে ফেলাই দিতেছে। এরকম রোদ পড়লে একে তো কালা, আরও হয়ে যাবো মনে করেন বেশি কালা। যাই হোক, সাইডে চলে আসছি। ঘড়িতে সময় হচ্ছে একটা সাঁইত্রিশ। আগে সাইডে ঢুকি, জীবন পুরো হাঁসফাঁস হাঁসফাঁস করতেছে। ঘড়িতে সময় হচ্ছে সাতটা সাঁইত্রিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি সাইডের থেকে বের হইলাম, যাচ্ছি হচ্ছে বাসার দিকে। আমি জানি না এই ভিডিও কবে আমি <laughs> ছাড়বো, কারণ হইতেছে আমার ভিডিও এডিটিং করার সময় ওইভাবে হইতেছে না। খেলা দেখতেছিলাম বাংলাদেশ আর নেদারল্যান্ডের, বেচার আগের প্রথম ম্যাচে এরকম করে মারছে, অ্যান্ড এই যে দ্বিতীয় ম্যাচ চলতেছে এখনও দেখলাম উননব্বই রানে নয় উইকেট। এমনি মারা ঠিক না, বাড়ি ডেকে নিয়ে এসে। যাই হোক, একসময় বাংলাদেশের খেলা প্রচুর দেখতাম, টেস্ট ম্যাচ হইলেও মনে করেন যে স্কুল ফাঁকি দিয়ে এসে দেখতাম, খেলার খুব পোকা ছিলাম। বাট বাংলাদেশ ক্রিকেট টিম এমন কাজ করছে, মানে এখন আর খেলা দেখতে মন চায় না ভাই। ওদের খেলা হইলে আমি টিভির সামনে বসিই না, এরকম একটা অবস্থা হয়েছে যে ওদের খেলা আমি দেখতামই না। কিন্তু কথা হইতেছে রাস্তা পার হবো কেমনে, পার তো হইতেই হবে, আস্তে আস্তে রিল্যাক্সে।
এখান থেকে কাটাটা করাতে সুবিধা হয়েছে ভাই, তা না হইলে ওই কারওয়ান বাজার ঘুরে এরপরে আসা লাগে, আর ওই সিগনালেই মনে করেন যে আমার বিশ মিনিট পার হয়ে যায়, যার জন্য এই কাটাটা হওয়াতে সুবিধা হয়েছে। এখনও পাকা করে নাই, বাট কাটাটা রাখছে। এই কাটাটা রাখাতে I think বিশ মিনিট বেঁচে গেল, কারণ কারওয়ান বাজারে গেলে ওই জ্যামে আপনার টাইম খাবে। আর সত্যি কথা হলো কি জানেন, বাইকের উপরে থাকলে গরম লাগে না, কিন্তু bike যখনই আপনি থামাবেন না তখন মনে হবে কি যে গরমে আপনার জীবন হাঁসফাঁস করে ফেলাই দিতেছে। আর হেলমেটের মধ্যে আরও বেশি গরম লাগে, কিন্তু রানিংয়ে থাকলে এতটা গরম আসলে এইভাবে লাগে না, যার কারণে রানিংয়ে থাকাটাই ভালো। সাইড কারওয়ান বাজার হওয়াতে আমার বাসায় যেতে বিশেষ একটা সময় লাগে না। তবে বাসায় যে যাচ্ছি কিন্তু মন চাচ্ছে না মানে বাসায় যাইতে, মনে হইতেছে যে হাত পা ছেড়ে কান্দি এখন রাস্তায়। কারণ কি জানেন, বাসায় যেয়ে কাপড় চোপড় কাচতে হবে, তাও এক গাছিক না মেলা গাছিক কাচতে হবে। কারণ এর মধ্যে আমার পরীক্ষা চলছে, আমি আসলে এইভাবে ওই কাজ করতে সময় পাইনি। আর বাসায় যাইতে যাইতে অনেক রাত হয়ে যায়, যার জন্য কাচা পসিবল হয় না। কিন্তু এখন এমন একটা অবস্থায় আসছি যে না কাচলে হবেই না। এই কথা আমার ওয়াইফ শোনার পরে প্রথম যেদিন শুনছে সেদিন সে খুব হাসছে আর আমারে বলছে যে আহারে, মানুষ বিয়ে করার পরেও তার এরকম কষ্ট করা লাগে যে নিজের কাপড় নিজে কাচা লাগে, মাঝে মাঝে নিজে রান্না করি, সেই কথা শুনেও হাসছে, ঠিক আছে। অ্যান্ড পরে যে কি বলে জানেন, নিজের কাজ নিজে করা ভালো। এটা হইলো হচ্ছে কাটা খায় নুনের ছিটা দিল খানিকটা। যাই হোক, যারা বিবাহিত আছেন তারা তো জানেনই এগুলা নর্মাল, ঠিক আছে। অনেকেই জানতে চাইছে যে ভাই বিয়ের পরে আপনার অবস্থা কি, এ কথা জানতে চাইতে হয় না, এগুলা মানে জানা খারাপ, ঠিক আছে। আর পাঁচটা মানুষের যেরকম অবস্থা হয় আমার অবস্থা সেরকমই। এখন আছি হচ্ছে বিজয় সরণির জ্যামে, বেশি কথা বলা যাবে না, বেশি কথা বললে ঝামেলা আছে। এখন আসি হচ্ছে আগারগাঁ, আর আগারগাঁর এটা নিত্যদিনের ঘটনা। এই যে উল্টো দিকে রিক্সা, সিএনজি, আর এই মোড়টাই জ্যাম। যারা এই রোডে চলাচল করে তারা জানে যে এই আগারগাঁর এই মোড়টা, এরপরে হচ্ছে মেট্রো স্টেশনের নিচে শেওড়াপাড়া কাজীপাড়া দুইটাই এরকম উল্টো পথে সিএনজি, এরপরে এই অটো রিক্সাগুলা থাকে, যার কারণে এই রোডে যা জ্যাম এখন লাগছে ভাই, সেই রকম অবস্থা খারাপ। যাই হোক, যতদিন না এর কোনো সুরাহা হচ্ছে ততদিন এটা তো মাইনেই নিতে হবে, কিছু করার নেই। আর বাসগুলাও যেন এখন বেপরোয়া হয়ে গেছে। এই ভিডিওটা আর বড় করব না, ঘড়িতে সময় হচ্ছে আটটা এক, আমি চলে আসছি বাসার কাছাকাছি, প্রায় আর দশ পনেরো মিনিট মতো লাগবে বাসায় যাইতে। তাহলে এই ব্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। এই ব্লগটা মোট কথা র্যান্ডমলি একটা vlog ছিল, <laughs> জাস্ট মানে হঠাৎ করে মন চাইলো তাই বানাইলাম। তাহলে এই ভিডিওটা আর বড় না করি, এই ভিডিওটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ভিডিও বা vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভিডিও বা vlog আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।